আলোর উৎসব দীপাবলির আগে আরণ্যক জুয়েলার্সের নতুন শোরুম খুলতে যাচ্ছে কৈলাসহরে। বৃহস্পতিবার আগরতলা শোরুমে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান প্রতিষ্ঠানের কর্মকর্তারা। তারা জানান, আগরতলা, খোয়াই ও ধর্মনগরের পর চতুর্থ শোরুম কৈলাসহরে চালু করতে যাচ্ছে আরণ্যক জুয়েলার্স। চলতি বছরের 18 অক্টোবর উদ্বোধন হবে নতুন শোরুমের। এই উদ্বোধন উপলক্ষে 18 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত থাকবে কিছু বিশেষ অফার। এই সময়ে রবিবারও শোরুম খোলা থাকবে। প্রতিষ্ঠানের সদস্য বনশ্রী চৌধুরী জানান, গ্রাহকদের জন্য অফারে থাকছে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় 525 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, প্রতি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার সহ বিভিন্ন অফার।
আরণ্যক জুয়েলার্সের খোয়াই, ধর্মনগর এবং আগরতলার পর আমরা আমাদের চতুর্থ শোরুমটি কৈলাসহরে করতে যাচ্ছি। আমাদের কৈলাসহর শোরুমের শুভ উদ্বোধন 18ই অক্টোবর 2025, আগামী শনিবার দিন।
এই অফারে থাকছে প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায় 525 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার, প্রতিদিন লাকি ড্রতে থাকছে হোম অ্যাপ্লায়েন্সেস, এছাড়াও মেগা ড্রতে থাকছে একটি আকর্ষণীয় স্কুটি।